ওরে চিকন কাহালা, তুই যে গলার মালা, ওরে চিকন কাহালা, তুই যে গলার মালা, আমি যে তোর আছে চিরদাসী। প্রাণ বন্ধুরে, বাজায় না এত বিষের বাঁশি। প্রাণ বন্ধুরে, বাজায় না এত বিষের বাঁশি। কদমেরই ডালে বসে বাঁশিতে যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন প্রাণ। কদমেরই ডালে বসে বাঁশিতে যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন প্রাণ। ওরে বাঁশিয়ালা, দিস না রে আর জাহালা, ওরে বাঁশিয়ালা, দিস না রে আর জাহালা, মন্দ বলবে দেখলে নগরবাসী। প্রাণ বন্ধুরে, বাজায় না এত বিষের বাঁশি। সময় অসময় বোঝে না, কেন বাজাও বাঁশি, আমারে দেখিলে লোকে বলে কুল বিনাশী। সময় অসময় বোঝে না, কেন বাজাও বাঁশি, আমারে দেখিলে লোকে বলে কুল বিনাশী। ওরে বন্ধু কালা চান, করিস না আর পেরেশান। ওরে বন্ধু কালা চান, করিস না আর পেরেশান, আমি যে তোর আছি চিরদাসী। প্রাণ বন্ধুরে, বাজায় না এত বিষের বাঁশি।